বাঁকুড়া জেলার কোতুলপুর থানার মহেশপুর গ্রামের বাসিন্দা সাহেব আলী খাঁ ও সঞ্জয় আলী খাঁ দুই ভাই। এই দুই ভাইয়ের কাকা সাবেদ আলী খাঁ দীর্ঘদিন ধরেই পঁয়ত্রিশ শতক জমি নিয়ে কাকা ও ভাইপোদের মধ্যে ঝামেলা চলছিল। যদিও দুই ভাইয়ের দাবি এই পঁয়ত্রিশ শতক জমির কাগজপত্র তাদের নামেই করে দিয়েছে তাদের পিতা আবেদ আলী খাঁ। আজ যখন সাহেব আলী খাঁ এবং সঞ্জয় আলী খাঁ দুই ভাই তাদের মাকে নিয়ে ওই জমিতে চাষ করতে যায়, ঠিক তখনই তাদের কাকা সাবেদ আলী খাঁ তার ভাই, পুত্রকন্যা এবং স্ত্রীকে সঙ্গে নিয়ে ওই দুই ভাইয়ের উপর চড়াও হয়। অভিযোগ, বাঁশ, লাঠি, কোদাল নিয়ে তাদেরকে বেধড়ক মারধর করে। ওই দুই ভাইয়ের মা বেগম বিবি খাঁ তাদের বাঁচাতে গেলে তাকেও মারধর করা হয় বলে অভিযোগ। মাঠের মধ্যেই ব্যাপক মারধর হয় দুপক্ষের।
আমার নামে সম্পত্তি, জমি জায়গা যা আছে আমি ছেলেদেরকে আমি দানপত্র রেজিস্ট্রি করে দিয়েছি, ছেলে বা পরিবারকে। তারা জমি যখন চাষ দিতে গেছে, কাঁঠাল নিয়ে নেমেছে, চাষ করতো। আমার মেজো ভাই এসে জমি মাছ ধরেছে, আর জমি চাই দিচ্ছে না, আমাদের নামে জমি। আমার ছেলেরা বলেছে তুমি মাছ ধরছো কেন, কোনো বাধা দিচ্ছি শুনে নি। না শোনার পর তো সেজোকে ফোন করে ডেকে নিয়েছে জোয়াদ আলী খাঁকে, ডেকে ওরা ছজন সাতজন এসে আমাদের উপরে মারধর, পিটাপিটি হামলা করে।
কাকে কাকে মারধর করে?
আমার দু ছেলেকে, আমার পরিবারকে, আমাকে মারধর করে। এমনকি আমরা ছুটে পালাচ্ছি, তাতেও লাঠি নিয়ে কোদাল নিয়ে ছুটছে মারতে।
কারা মারধর করে?
আমার ছোট ভাই, সেজো ভাই জোয়াদ আলী খা, সাবেদ আলী খা, বুঝছেন,
তাদের নাম কি?
সাবেদ আলী খা, জোয়াদ আলী খা, হ্যাঁ, তার ছেলেরা
তারাই কি মারধর করে? এই জমি জায়গা নিয়ে বিবাদ।
বিবাদ, বুঝছেন। তাহলে কি দলিল কাগজ খাবার তার লেখক কালকে ফেলে ফেলে দিতে হবে, তাহলে তো থানা তো গোল করে হয়ে যাবে।
ফলে এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়। আহতদের স্থানীয় স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হলে প্রাথমিক চিকিৎসার পর তাদের ছেড়ে দেওয়া হয়। ঘটনার পরিপ্রেক্ষিতে কোতুলপুর থানার দ্বারস্থ হয় বেগম বিবি খাঁ ও তার দুই সন্তান।
ঘটনাটা আমার বাবা আমাদেরকে লিখিত করে দলিল করে দিয়েছে। সেই জমিটি আমরা আমার আমার মা আমার ভাইদের নামে রয়েছে সেই জমি। সেই জমি আমরা চাষবাস করতে গেছিলাম। যাওয়া সত্ত্বে আমার কাকা মেজো কাকা সাবেদ আলী খাঁ আর সেজো কাকা জুয়াদ আলী খাঁ আমাদের উপরে আক্রমণ এবং মারধর করে লাঠি আর কোদাল নিয়ে। আমরা সেই জমা সেই জমিতে আমরা চাষবাস করতে গেলাম, আমরা আলুর বোস করাবো, সেই মুহূর্তে আমাদেরকে মারে, আমাকে, আমার মাকে এবং আমার ভাইকে কোদাল নিয়ে।
কারা মারে?
আমার কাকা।
তোমার নিজের কাকা?
হ্যাঁ, আমার কাকা।
জমি জায়গা নিয়ে বিবাদ।
আর জমি জায়গা হলে জমি আমাদের নামে, আমাদের পেপার আমাদের নামে, আমাদেরকে জমি ছাড়েনি। চাই দিতে যেয়ে আমাকে মারধর কাকারা।
এ কে মারধর করেছে? এ কেন মারধর করলো?
ওই আমার জমি আমি চাই দিয়ে আলু বস্তাতে যাবো, তার জন্য মারধর।
হঠাৎ করে তোমাকে মারধর করলো?
হ্যাঁ, ওরা দখলে ছিল।
হ্যাঁ, তোমার কি নিজের কাকা?
ওরা দখলে ছিল। স্যারে। হ্যাঁ হ্যাঁ, আমার নিজের কাকা।
তোমার কি নিজের কাকা? কি হয়েছিল ঘটনাটা যখন তোমাকে মারধর করলো?
মারধর করে ওরা সব চাই চাকরায় চাই দিতে গেছে, মাল ছড়াচ্ছিল ওরা, আবার চাকরায় চাই দিতে গেছে, ওরা আবার মারতে লেগেছে আমাকে। যা মারধর করেছে তার নাম হচ্ছে জোহাদ আলী খাঁ, সাবেদ আলী খাঁ, নিজে কাকা।
হ্যাঁ, তোমার নিজের কাকা? তোমাকে মারধর করেছে?
হ্যাঁ।
কে-
বাঁকুড়া থেকে সৈয়দ মাফিজুল হোদা রিপোর্ট, ANANDABARTA.